আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে কুয়েতে 17 তারিখের পর থেকে আপনার বলদিয়ার চেক পড়বে, ঠিক আছে? বলদিয়ার চেকটা কি সেটাই বলি। সেটা হচ্ছে আপনার বর্তমান কুয়েতে হচ্ছে ধরপাক অনেক বেশি, যারা নাকি হচ্ছে আপনার বাইরে কাজ করে, ঠিক আছে, ওই যে খাদিম ফ্রি ভিসায়, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে একটু ব্যাড নিউজ। কিংবা আপনারা যারা নাকি বাইরে কাজ করে থাকেন সাবধানতার অবলম্বন করবেন, ঠিক আছে? আমি এইটা নিয়েই হচ্ছে কথা বলবো, আরও অনেক আদার্স টপিক নিয়ে কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা যদি আপনারা বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে আমি বলবো আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন কুয়েতে থাকে তাহলে ভিডিওটা হচ্ছে আপনি শেয়ার করে দেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে সে কিন্তু সতর্ক হতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো গাইস চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। তো গাইস এখন বলি যে 17 তারিখের পরে আসলে কিরকম চেক পড়বে, মানে সব ক্যাটাগরি মানুষদের জন্য চেক পড়বে না কি কি, মানে কতদিন থাকবে? 17 তারিখের পর থেকে যে চেকটা দিবে, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার প্রায় আপনার 3 মাস থাকবে। 3 মাস। এখন এই 3 মাসে ভাই কার কপাল পড়ে বলা যায় না, কার যে কপালটা পড়ে অ্যাকচুয়ালি বলা যায় না। কেন বলা যায় না? বর্তমান আপনার আজ থেকে আরো 3 থেকে 4 বছর আগে কি ছিল কুয়েতের ভিতরে, যদি ধইরা নিয়ে গেত বলদিয়া কিংবা পুলিশে, তখন কি করতো, এক সপ্তাহ কিংবা আপনার 2, 4, 5 দিন সময় পেত। যার যে কফিল আছে, ঠিক আছে, সেই কফিল যদি গেত তাহলে কিন্তু কফিল কিন্তু ছেড়ে নিয়ে আসতে পারতো, মানে পুলিশের কাছ থেকে থানায় থেকে ছুটাই নিয়ে আসতে পারতো। এখন কিন্তু সেটা পসিবল হয় না। 100-এর ভিতরে আপনার 85% হচ্ছে পসিবল হয় না, ঠিক আছে, আর 15% হচ্ছে আপনার আদার্স সামনে চলে যায়, ঠিক আছে। তো এখন বলি যে কেন পসিবল হয় না, কারণ আপনার বর্তমান মানে কানুনটা এতটা হার্ড, এতটা হার্ড আসলে বইলে আপনাদের বোঝাইতে পারবো না। ধরেন এক্সাম্পল মনে করেন আমারে ধরলো, আমারে ধরার পর আমি যে আমার আত্মীয় স্বজনকে কল দিব বা আসল বিষয় ভালো মন্দ বা এই ধরনের কোনো সুযোগ মনে করেন তারা দেয় না। কেন দেয় না সেটাও বলি। মনে করেন আগে কি করতো, ফিঙ্গার নিত 10 আঙ্গুলের, ঠিক আছে, 10 আঙ্গুলের ফিঙ্গার নিত। এখন জানেন কি করে, ধইরাই সাথে সাথে সবার আগে ফিঙ্গার নিবে 10 আঙ্গুলের, তারপর আপনাকে গাড়িতে উঠাইবো, তারপরে বলবে যে এখন তুই যাকে কল দিতে মন চায় তুমি তোমার কফিলকে কল দিবা, নাকি তোমার আত্মীয় স্বজনকে কল দিবা, না প্রাইম মিনিস্টারে কল দিবা, না যারে মন চায় তারে কল দাও। তখন যদি আপনি কুয়েতে সরকারেরও কল দেন, মানে একটা কথার কথা এক্সাক্ট মানে এক্সাম্পল, তারপরও কিন্তু হবে না, আপনি ফিঙ্গার হয়ে গেছে 10 আঙ্গুলের ফিঙ্গার, ঠিক আছে। আর যদি একবার জানে আপনার কফিলে যে 10 আঙ্গুলের ফিঙ্গার নিয়ে নিছে, তখন আপনার কফিলও যাবে না, কারণ জানে যে এখন যায়ও কোনো লাভ নাই, ফিঙ্গার হয়ে গেছে। এখন শুধু খালি কি আপনার যদি মনে করেন কুয়েতের ভিতরে যদি আত্মীয় স্বজন থাকে, ওই থানায় যায় মনে করেন দেখা গেছে বিমানের এই টিকিটের টাকাটা দিতে পারবো, কিংবা ধরেন মনে করেন যদি কষ্ট করতে না চায় আর কি, যদি মনে করেন দু একদিনের ভিতরে যদি বাংলাদেশে চলে যেতে চায়, তাইলে মনে করেন আপনার ওই যে টিকিট খাইটা মনে করেন টিকিটের টাকাটা মনে করেন দিয়ে আইবো, কিংবা টিকিট খাইটা টিকিটটা দিয়ে আসবো, ঠিক আছে। এছাড়া যদি মনে করেন আত্মস্বজন না থাকে তাহলে কি হয়, সেক্ষেত্রে ভাই 6 মাসও লাগে, 3 মাসও লাগে, 1 মাসও লাগে, 2 মাসও লাগে, নিম্নমানের তো ভাই 1 থেকে 1.5 মাস তো লাগেই, ঠিক আছে। মানে একদম নাও লাগলে 2 মাস লাগে, ঠিক আছে। যদি নাও লাগে তাও 1.5 থেকে 2 মাস লাগে যায় ভাই সফরে গেতে। থানার ভিতরে মনে করেন আপনি এতদিন কষ্ট করবেন। এখন জেলখানা তো কেমন ভাই, যারা খাটছেন তারাই জানেন ভাই, আমি তো বলতে পারবো না, যারা খাটছেন তারাই জানেন যে জেলখানা কীরকম হয়। তো ভাই আমি বলবো ভাই আপনারা খুব সাবধানতার অবলম্বন করেন। যারা নাকি বর্তমান বাইরে কাজ করতেছেন, আমার এই ভিডিওটা যদি কোনো বাংলাদেশ থেকে আপনারা দেখে থাকেন, আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেন, কিংবা আপনি আপনার পেজেও শেয়ার করতে পারেন। কারণ একটা শেয়ারের মাধ্যমে মানুষের কিন্তু অনেক অনেক উপকার হয়ে যাবে। কেননা ইদানিং আপনার খাদেম ফ্রি ভিসায়, ঠিক আছে, অনেক অনেক লোক আসছে, নতুন নতুন মানুষ, অনেক অনেক লোক আসছে, ঠিক আছে। তো তাদেরকে আপনারা ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, কিংবা আপনার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন যদি থাকে ভিডিওটা শেয়ার করে দেন। কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে তারা কিন্তু সাবধানতার অবলম্বন করতে পারবে। কেননা ভাই এত লাখ লাখ টাকা দিয়ে মনে করেন আইসা মনে করেন দেখা গেছে পুলিশে ধইরা যদি মনে করেন বাড়িতে পাঠায় দেয়, তখন কিন্তু একটা ঝামেলা, ঠিক আছে, বিরাট কিন্তু একটা ঝামেলার ভিতরে মনে করেন পড়ে যাবো, ঝামেলার ভিতরে পড়বো ফ্যামিলি, ঝামেলার ভিতরে পড়বো সে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়টা। আর আমি আরেকটা কথা বলি, যাদের নাকি, ঠিক আছে, যাদের নাকি কুয়েতের ভিতরের কোনো কুয়েতের মাল সামানা, ধরেন আসলে সবাই তো কুয়েত টুয়েত থাকে না বা বিদেশ থাকে না, সবার ফ্যামিলি থেকে থাকে না, ঠিক আছে। তো আপনার বাচ্চা কাচ্চার জন্য কিংবা আপনাদের নিজেদের জন্য যদি কুয়েতের কোনো পণ্য লাগে, এক্সাম্পল যে কোনো পণ্য, তাহলে আমাকে বলতে পারেন। আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, যদি আপনাদের লাগে আমি সেটা আপনাদেরকে কি দিতে পারবো, বুঝতে পারছেন? আর ফ্রিতে তো দিতে পারবো না, এত সাধ্য আমার নাই, মানে কি আপনাদের আমি সেটা দিতে পারবো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি সেটা আপনাদের কাছে হাতে আপনাদের বাসায় পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে। যে কোনো পণ্য হোক কুয়েতের ভিতরে ইনশাল্লাহ সেটা আমি আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো যে আপনাদের কি কি পণ্য, যদি আপনাদের কোনো ওই ধরনের ব্যক্তিগত কোনো ধরনের চকলেট টকলেট কিংবা চার্জার টার্জার ফোন টোন হাবি যাবে, আদার্স ধরেন ক্রিম টিরিম বা আসে বিষয় ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে, ঠিক আছে। তো এই দেশে থেকে কেন নেবেন, বাংলাদেশে কি অভাব আছে ভাই? অভাব নাই, কিন্তু এই দেশে কি 100% আপনার পিওর জিনিসটা পাওয়া যায়, ঠিক আছে, পিওর জিনিসটা, কোনো সইল চক্কর না। এক্সাম্পল যদি আপনার মনে করেন 1000 টাকা জিনিসের একটা উপরে কিনেন বাংলাদেশে, এক্সাম্পল 1,500 থেকে 2000 টাকার জিনিসে কিনেন, সেটার কিন্তু 1 বছরের গ্যারান্টি থাকে, বুঝতে পারছেন? সেটা কিন্তু 1 বছরের গ্যারান্টি থাকে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, বুঝতে পারছেন? আচ্ছা যাই হোক, আমি আর এই ভিডিওটা লং করলাম না, আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো। যদি আপনাদের যদি কারো ব্যক্তিগত কিছু লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।